Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাফ স্লিভ তৈরি করার সবচেয়ে সহজ পদ্ধতি। তো প্রথমে আমি একটা কাপড়কে 4 ফোল্ড করে নিয়েছি এবং সমান করে একটা লাইন টেনে নিয়েছি। আমি মোহরির মাপ নিয়েছি 4.5 ইঞ্চি, যেহেতু 9 ইঞ্চি ওই কারণে হাফ করে 4.5 ইঞ্চি এবং লেন্থ নিয়ে নিয়েছি 11.5 ইঞ্চি। এবার হাতার মোহরা নেব 7 ইঞ্চি এবং সেখান থেকে 3.5 ইঞ্চি ডাউন করে হাতার রাউন্ড শেপ করে নেব। সেলাইয়ের মার্জিন নিয়ে নিয়েছি আমি এখানে 1.5 ইঞ্চি। যেমন নর্মাল হাতা আমরা কাটিং করি সেরকম প্রথমে ড্রয়িং করে নিলাম। এরপর যেহেতু পাফ স্লিভ হবে এই জন্য 4 ইঞ্চি এক্সট্রা লেন্থ এবং আরেও 4 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমরা একটা স্কোয়ার বক্স কেটে নিয়ে এবার হাতার রাউন্ড শেপটাকে ওর সাথে মিলিয়ে রাউন্ড করে দিলাম। এবং হাতার যে সামনের পোর্শনটার যে ডিপ শেপ থাকে সেটাকেও আমরা আলাদা কালারের চক দিয়ে ড্রয়িং করে নিলাম, যাতে আমাদের বুঝতে এবং কাটতে দুটোই সুবিধা হয়। এবার আমরা হাতাটাকে কাটিং করে নিচ্ছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন অল নোটিফিকেশান পাওয়ার জন্য। তো দেখুন, আমি লাইনিংয়ের সাথে যে মেন ফেব্রিকটা আছে সেটাকে বসিয়ে আমি কাটিং করে নিয়েছি এবং প্রথমে মেন ফেব্রিকটাকে সোজা করে বসিয়ে এবং তার উপরে লাইনিংটাকে বসিয়ে প্রথমে একটা সেলাই করে ওটাকে ফোল্ড করে আর একটা সেলাই দিয়ে দিচ্ছি, যাতে আমাদের হাতার ফিনিশিংটা সুন্দর হয়। এবার এটাকে ফোল্ড করে উল্টো দিক করে লাইনিংটাকে মেন ফেব্রিকের সঙ্গে অ্যাটাচ করে নিলাম। কাজটা ভালো করে বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার আমরা হাতার পাফটা তৈরি করব, পাফের কুচিগুলো দেব। এই যে এক্সট্রা যে কাপড়টা নিয়েছিলাম সেটাকে আমরা স্কোয়ার মতন করে দাগিয়ে নিলাম। এবার সেখান থেকে আমরা ফোল্ড করে করে দুই দিকে দুই মুখ করে ফোল্ডগুলো দিয়ে নেব, যাতে আমার পাফটা বা কুচিটা খুব ভালোভাবে ওঠে, হাইলাইট হয়। এবার এটিকে মোহরার সাথে হাতাটাকে অ্যাটাচ করে নেব এবং একটি লাল কালারের লেস দিয়ে এটাকে হাইলাইট করে দেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এইটুকুনি।